বানাইয়া রব্বুল ইজ্জতে রাখিলেন আপন কুদরতে, পাঠাইলেন আশের কালেতে আরবের মরুর প্রান্তরে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম আলাইকা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। উম্মতের দুঃখ বেদনায় গয়াসিলেন আরব মক্কায়, কেঁদেছে উম্মতের মায়ায় এখনো কান্দেন রওয়াজায়। নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালামুল্লাহ
আলাইকা।
আরশ কা কাবা মদিনা পুরুষ কা কাবা মদিনা কাবে কা কাবা মদিনা জন্নতুল মাওয়া মদিনা। ইয়া নবী
সালাম
আলাইকা।
বিকামালিহি।
ওই মহিলার নৌকাটা শুনতে চাইছে, খালি নৌকাটা।
আর টাইম নাই। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ বলেন। দাদু ভাইয়েরা, সামনে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ, আমরা যারা বিশ্ব জাকের মঞ্জিলে মুরিদ হয়েছি আমরা অবশ্যই বিশ্ব জাকের মঞ্জিলে ওরস শরীফ আমরা কাজা করব না, সকলে আমরা ওরস শরীফে যাওয়ার জন্য চেষ্টা করব। সকলে বলুন আমিন। দাওয়াত দিলাম, আপনারা বিশ্ব জাকের মঞ্জিলে যাবেন, দরবার শরীফে কেবলা জান হুজুরের দায়রায় যে জিয়ারত করবেন, জিয়ারত করতে যাবেন। জিয়ারত শব্দটা তো সাক্ষাৎ করা। কেবলা জান হুজুর শুয়ে আছেন রাজবাড়ির জমিন থেকে, এখান থেকে আপনারা যেয়ে আটটুসি যে আপনারা জিয়ারত করবেন। সকলে বলুন আমিন। আমি আরও আগে ছাড়ার প্রয়োজন ছিল, কারণ 12টার পর থেকে দরবার শরীফে যত প্রোগ্রাম হোক 12টার পর থেকে জাগানোর এখতিয়ার নাই। 12টা 15 বেজে গেছে, আমি মনে হয় 12:30 ঘড়ির দিকে খেয়াল করি নাই, যাও হাতে ঘড়ি ছিল খুলে দিয়ে দিছি, খেয়াল করি নাই। বিশেষ করে আর আমি ঘড়ি দেখে ওয়াজও করি না, ঘড়ি দেখে ওয়াজও করি না, কারণ চিন্তা করি কখন কোন টাইমে চলে যায়, কোন ফেলে আলোচনা। তো ব্যাটারি এত না ভাই, আমার অত ব্যাটারি লাগে না, আমি 2 মিনিটে বিশ্ব জাকের মঞ্জিল আমরা 2 মিনিটই পারি। বিশ্ব জাকের মঞ্জিলে আমরা 5 মিনিট 10 মিনিট আদবের দরবার, এই দরবার হলো আদবের দরবার, ঠিক কি না? তো আমার ভাইরা, এই মাহফিলে আপনাদের দুইটা এলহাম থাকবে আমার ঘরে তিনটে। একটা হলো তাবারক, আপনাদের জন্য এক সুন্দর তাবারক করেছে আমার ভাইরা, সুস্বাদু তাবারক। বিশ্ব জাকের মঞ্জিল যত মাহফিল হোক সব মাহফিলের তাবারক হয়। আজকের মাহফিলের যিনি সভাপতিত্ব আসন করেছেন আব্দুল বারেক শেখ।